বান্দরবানের আলীকদম উপজেলায় আগত পর্যটকদের নিরাপত্তা ঝুঁকি রোধে সচেতনতামূলক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আলীকদম উপজেলা প্রতিনিধি তৌহিদুল ইসলামের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। আজ 16 জুন সোমবার উপজেলা পরিষদের হলরুমে অনুষ্ঠিত সভায় আলীকদম উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল মুমিন সভাপতিত্ব করেন। সম্প্রতি একটি দুর্ঘটনায় দুই পর্যটক নিহত ও একজন এখনও নিখোঁজ হওয়ার পর এই অঞ্চলের পর্যটন এলাকার যোগাযোগ নিশ্চিত করা এবং নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানোর লক্ষ্যে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। সভায় উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ আল মুমিন বলেন,
তারা কিছু স্পট চিনবে যে এই পাহাড়ের ওই জায়গাটা উঁচু আছে, এখানে গেলে কিছু নেটওয়ার্ক পাওয়া যেতে পারে। এটা তো গাইড জানবে, এটাই তো গাইডের ট্রেনিং। আমার বছরে তো ওখানে আমার 100 জন পুলিশ থাকতে পারবে না, 100 জন আর্মি থাকতে পারবে না, আমাদের তো সীমাবদ্ধতা আছে। আমার যে সকল পুলিশ আছে, বিজিবি আছে, আর্মি আছে, তারা তো সবগুলো স্পটে ব্যাপক হারে তো আমাদের নিয়োগ করা সম্ভব।
পর্যটন বান্ধব পরিবেশ নিশ্চিত করতে হলে স্থানীয় প্রশাসন, নিরাপত্তা বাহিনী এবং জনগণের মধ্যে সমন্বিত উদ্যোগ প্রয়োজন। বিশেষ করে পাহাড়ি এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার ও সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করা উচিত।
সমস্যা কিন্তু এখানে লোকাল আপনাদের আমি নাম বলবো না, কিন্তু খাবারের জন্য তার লোক এজেন্ট সেট করা, গাড়ির জন্য লোক সেট করা, জাস্ট হ্যালো করতেছে, সব চলে যাচ্ছে।
জনের খুব ভালো কথা, কিন্তু আপনারা দায়িত্ববোধ নিয়ে ওদিক দিয়ে কি করছেন? আমাকে যদি আলিশ গুহা যেতে হয়, আপনারা 500 টাকা নিন।
এখানে তো এর আগে যদিও বিষয়টা আলোচিত হয়েছে, অতীতে যে অনিয়মটা হয়ে গেছে, আপনার দপ্তর থেকে অনিবন্ধিত ট্যুর গাইডের মাধ্যমে আপনি ট্যুরিস্ট পাঠাইছেন, এর দায় কিন্তু উপজেলা প্রশাসন এড়াতে পারবে না।
সভায় পর্যটকদের চলাচলে নিরাপদ রুট, গাইড ব্যবস্থাপনা, জরুরি সহায়তার নম্বর সরবরাহ এবং স্থানীয়দের সচেতন করার বিষয়ে আলোচনা করা হয়। সভা শেষে ইউএনও বলেন, পর্যটন আমাদের অর্থনীতির অত্যন্ত সম্ভাবনাময় খাত। তবে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত না হলে এই খাতের সম্ভাবনা কাজে লাগানো কঠিন হয়ে পড়বে। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে আলীকদম সহ পার্বত্য এলাকার বিভিন্ন স্থানে পর্যটকদের ভিড় বেড়েছে, সাথে বেড়েছে নিরাপত্তা ঝুঁকি। গত কয়েকদিন আগে উপজেলার দুর্গম পাহাড়ি ঝিরিতে দুই পর্যটকের মৃত্যু এবং একজন পর্যটক এখনও নিখোঁজ রয়ে যাওয়ার পর অত্র উপজেলার পর্যটন কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করার লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানে আলীকদম থানা অফিসার ইনচার্জ মির্জা জহির, উপজেলা কৃষি কর্মকর্তা সোহেল রানা, 4 ইউপি চেয়ারম্যান, প্রেস ক্লাব সভাপতি মমতাজ উদ্দিন আহমেদ, রিপোর্টার্স ক্লাব সভাপতি জয়দেব, সাংবাদিক ফোরাম সভাপতি তৌহিদুল ইসলাম সহ নিরাপত্তা বাহিনীর সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও ট্যুরিস্ট গাইডরা উপস্থিত ছিলেন।